বাপরে বাপরে, কোন দেশে বাস করি? এই বাংলাদেশে বাস করি না সৌদি শহরে বাস করি? রোদের এত তাপ, বাড়িতে থাকতে পারি না কারেন্টের কারণে। খালি কারেন্ট বাবারি চালাতে আধা ঘন্টা পর পর কারেন্ট যায়, লোডশেডিং এই সেই। বাড়িতে বাইরে এলি ভাড়া সূর্য মামা যা শুরু করছে বাঘের মতো থাওয়াতে ধরে একবারে। রোদের যে তাপ দেয়, কোন দেশে যে যাবো? এই দেশে তো টিকাই কষ্ট হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে আমরা মরুভূমির দেশে আছি, সৌদি আছি না দুবাই শহরে আছি না বাংলাদেশে আছি, কইতেই পারতেছি না। উফ, এত গরমে টিকা যায়, যে গরম পড়ছে। শালা কামটা করছে কি, গরমে টিকতে পারি না আমরা। গেঞ্জি খুলছি, মনে করি প্যান্টটাও খুলে ফেলাই। আর ওই শালা জুতে মুজে পরে কিভাবে বসে মোবাইল চাপতেছে দেখো দি, এই শালার কাজটা করতেছে কি। এই গরম টিকতে পারতেছে না আমরা, তো শার্ট প্যান্ট পরে জুতে পরে বসে আছে।
আরে আগে ভয়, ঠান্ডার ভয়, পানি, আগে পানি খেয়ে মাথা ঠান্ডা কর, ধর।
এত গরমে টিকা যায়?
ভয় ভয়, আগে বসে বসে পানি খেয়ে মাথা ঠান্ডা কর।
এই এত গরমে কেউ টিকতে পারে? আর জামা কাপড় প্যান্ট পরে রাখছে, মনে কর আমার তো মনে করছে যে প্যান্টটাও খুলে ফেলে।
পরে পুলিশ আগে ভয়ে বসে মাথা ঠান্ডা কর, পানি খা।
এই শালা তোর এই অবস্থা কে? গরমের দিন চশমা পরে বসে আছে।
চশমা পড়ার কাহিনী আছে। যে তাপ, যে রোদের তেজ, এ রোদে কি খালি চোখে বাড়ানো যায়? রোদে চোখ মুখ একদম ইয়ে হয়ে যায় না, এই জন্য চশমা পরে রয়েছে।
হ্যাঁ, চশমা রোদে আমরা গরমে টিকতে পারি না, উনি চশমা আছে বুঝলাম চশমা না হচ্ছে, তাই এত গরমে জামাটা হলে কে? এত গরমে জামা হওয়া লাগে?
হ্যাঁ
আমরা গেঞ্জি পর্যন্ত খুলে লাইছি।
হ্যাঁ, শীতকালে কত কষ্ট করে ফর্সা হয়েছি, এখন রোদে এসে কালো হয়ে যায় তাই।
হ্যাঁ,
হ্যাঁ, কত শখ।
ফর্সা না হলে বুঝলাম, কিন্তু জুতো ভালো লাগবে গরমে পা পড়ে না।
পাও পুরুক, তাতে কি, পাও পুড়লে ফর্সা হবে।
দেখো যে আমরা কি একটা একজোড়া ই হচ্ছি যে একটু বাতাস টাতাস যাতে যায়।
পাও পুড়লে ফর্সা হবে। পাও পুড়লে ফর্সা হবে। এমনি রাস্তাঘাটে যে ধুলাবালি, হাঁটা যায়।
হ্যাঁ, তোমার তো এসি রুমে বসে থাকা দরকার। এসিতে চাকরি নেবা, সরকারি চাকরি নেবা, ভিআইপি চাকরি, এসি রুমে যেয়ে বসে থাকবা।
হ্যাঁ, সরকারি চাকরি তোমার শ্বশুরে দিবে, তোমার শ্বশুরে কইও দিবে নি।
আহ, তুমি বাংলাদেশে থাকার দরকার নাই, তুমি বাইরের রাষ্ট্রে যায় এসিতে বসে থাকবা।
আচ্ছা যাবানি, তারপরেও এই জামা কাপড় খুলবো না, এরকম থাকবো।
তোমার তোমার জন্য যে এসি রুমে তুমি ডাইরেক্ট যে বরফ বরফ জায়গা বানায় না, ওই যা থাকবা। দেখা গেল কি যে ভালো ভালো শীতের পোশাক পরে থাকবা গরমের সময়।
ও থাকবানি, তুমি যাই বলো আমি এ পোশাক ছাড়ছি না।
আমরা গরমে বাঁচি না, এত গরম কে রে?
আচ্ছা বাদ দে, তোমার রাসেল কোথায়?
আসলে তো আজকে সারাদিনের ভিতর দেখিনি।
আমি গরমের ভিতরে এক কিলো তো দেখলাম মা, তো
ও কি আছে গরমে না মরে ঢরে গেছে স্টক করে?
মনে হয় এসব করে মারা গেছে।
ওরে তো দেখা লাগবে, চল দিয়ে ওরে যায় একটু দেখে আসি।
যাই দেখতে হবে।
এত গরমে ও কি বাইসে আছে না স্টক করে মারা গেছে।
আচ্ছা চল।
আচ্ছা, চল দিয়ে আসি।
যে গরম পড়ছে, যে রোদের তাপ,
তুই আরব দেশের মতো।
সূর্য মামা মনে আছে আমাদের মাইরেই হবে। আর আমার এই গরমে পারতেছে না।
বাবারে বাপ, এত রোদ! হ্যাঁ, কি বাংলাদেশে আছি নাকি সৌদি আরব না দুবাই? আমার দেখি গাছ গাছালি মনে হয় তো বাংলাদেশে, কিন্তু এত রোদ কে? এত রোদ কি কাম যা। হ্যাঁ, কোনো কথা, বাপরে বাপ, খাইতে খাইতে পানি শেষই করে ফেলাম, তাও রোদ শেষ হয় না। আল্লাহ, আইরে ঠান্ডা রে, পানি ঠান্ডা। বন্ধু বান্ধব দিয়ে এটাও দেখি না, রোদের থাকবোই কই থেকে, যে রোদ, বন্ধু বান্ধব বাইরে হয় না। এটাও দেখি সামনে আগাই দেখি আছে কিনা কেউ। হাই রে রোদ রে, ওই তো দুধের দেখা যায়। হ্যাঁ, ওরাই তো দুই দোস্ত। হ্যাঁ, কথা বলে না। ওই শালা যে জুতা পরছে, যে প্যান্ট পরছে, আবার তো চোহে চশমা, আবার শার্ট। চশমা না বুঝলাম আমিও পরছি রোদ থেকে বাঁচার কারণে। প্যান্ট শার্ট জুতা পরছে কে? শালার মনে হয় পৌষ মাসে শীত ধরছে, শালা যাইতাছে খারা। আবার আর একটা দিয়ে একবার গেঞ্জি মেঞ্জি খুলে বিদে কিচ্ছু অবস্থা দেখি। দুই হালার দুই ভীমরতি ধরছে নাকি?
ওই দেখ রাসেল আইতাছে।
চল দি।
কি রে, এই অবস্থা কেন তোর?
আমার তো অবস্থা ভালো আছে, তোর এই অবস্থা কে?
ওই দেখ,
একবারে প্যান্ট শার্ট জুতা মোজা পরে তোর বিধি কিচ্ছু অবস্থা, শীত টিত লাগলো নাকি? নাকি মোল্লাবাড়ি মস্তিষ্ক মরতাছে? কি মশুর মস্তিষ্ক মরতাছে নাকি তোকে বাইতে?
হ্যাঁ, মরারই কথা, শীতে যেভাবে ধরছে,
তো তাহলে তো ভাবতেছি
এ তো জামা কাপড় খুলবারই চায় না। আমরা গরমে বাঁচি না, বাসায় গেলে ভাড়া কারেন্ট থাকে না, আধা ঘন্টা পর পর যায় আসে, কারেন্ট বিল তো মাসে ঠিকই নিয়ে যাচ্ছে।
কারেন্ট তো থাকবোই না, ওই হালা করার লাগে কারেন্ট আর থাকবো না। নিবই
আর বাসায়
কি এসির ভিতরে থাকি?
তো ওইরকমই মনে হইতাছে।
বাড়ি থেকে বাড়িতে পারি না, সূর্য মামা যেভাবে ফোকাস মেরে আছে টিকতেই দেবে না।
ওই তো মনে যে রাগ পাইছে বাংলাদেশের মানুষ যে বন্ধ শেষ না করছে খাইয়ে খুঁয়ে, ওই বন্ধ সূর্য মামা থামবো না।
আমার তো মনে হয় যে আমি মনে হয় সৌদি আছি কিংবা ইসে।
আরে গাছ গুছালি না থাকলে ওই মনে হইতো, বুঝছস? আর ওর ব্যবস্থা করিস।
এ এ জামা কাপড় খুলবে না, কয় চেহারা নষ্ট হয়ে যাবে গরমের দিন,
আমার আর কি অবস্থা?
কি নষ্ট হবো?
চেহারা নষ্ট হয়ে যাবে।
কার চেহারা?
এর এর
ওর তো এমনি তো ওয়েস্ট ইন্ডিজের চেহারা, আর কি নষ্ট হবো? আর আছে কি ভালো হবো কি?
সামনে নায়কের পাঠ করবে তো শাকিব খানের।
ইয়া শাকিব খান, ওরে জায়েদ খানে পার দিলে দেওয়ান যাবো ডিপ গাজি দেওয়াস না, ডিপ গাজি এটা এই যে প্যান সিরিয়াল আইছে।
হ্যাঁ,
এটা স্টাইল, এটা স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, স্টাইল স্টাইল।
ডিগবাজি তো দিতে পারবে তো? ডিগবাজি দিতে পারবে? ডিগবাজি
এক মিনিট দিয়ে দে। হ্যাঁ,
ঘড়িটা কি রোলেক্স ব্র্যান্ডের নাকি?
অ্যাপেল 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 ওয়াচ দেখ।
ও রোলেক্স রোলেক্স কালাটা, কালা রোলেক্স এটা।
আমরা গরমে বাসি না, গেঞ্জি খুলছি, প্যান্টটাও যদি খোলা যেত তাও খুলে দিতাম।
আয় দেখি ওই দিক যাই বই কোন, আমি আর টিকা পাইতাছি না, যাই পানি পুনি খাই। আয়।
এটা নিয়ে গেলেই তো মনে হয় যে প্যান্টটাও খোলা লাগবে গরমে।
ঠান্ডা আছে। হ্যাঁ, গাছ গাছালি আছে, গরম হচ্ছে তো বাঁচতেছি না। ওরে দেখি আমার বেশি গরম লাগছে। আচ্ছা বল বল বল।
এটা ছাতি লাগবে না, গাছের ছায়া আছে।
হাতে হাতে লাগবো না।
না না না,
এই মন্দির থই। যে অবস্থা গরমের রে, এই অবস্থায় মানুষ ঠিক আছে?
আবার বৃষ্টিও নামে না।
বৃষ্টি হয় তো কোনো খবর নাই, মরুভূমির দেশে আছে। পানি খাই।
তুই শুধু পানিই খাই।
তোর তো গরম লাগতেছে না, গরম লাগতেছে আমার, তোর তো জান লাগতেছে।
গরমে গরমে বলবে কি, বাসায় যাইয়া ফ্যান চালাই দিয়ে ঘুমাইছি, উঠে দেখি কি যে লুঙ্গি টুঙ্গি একবারে ভিজে গেছে, আর দেখি ফ্যান ঘোরে না। কি ব্যাপার, আমি মনে হচ্ছে ফ্যান নষ্ট হয়ে গেছে, পরে দেখি কারেন্ট চলে গেছে।
আমি নিয়ত করছি আমি আর এই বাংলাদেশে থাকবো না,
যাবি কই?
দেখি কোন আনা যাবো গা, চিন্তা ভাবনা করা লাগবো।
ভালো একটা ঠান্ডা দেশ দিয়ে যাওয়া লাগবে, যে আর রোদের তাপ নাই।
হ্যাঁ
এই গরমে আমি টিকতে পারছি না।
শুনছিলাম তুই বলে যাস কই, বলে
যাবো, কয়দিন পরে যাবো। আমার ফ্লাইট আসলে চলে যাবো।
কই যাবি? কি আবার
ফ্লাইট ফ্লাইট,
পেলাইট? পেলাইট আবার কি?
ওটা তোদের বোঝার ক্ষমতার বাইরে, বুঝছিস?
পেলাইট কি রে?
সেটা আবার কি ফ্লাইট
পেলেটে উঠে যাবো।
পেলেন পেলেন পেলেন, হ্যাঁ হ্যাঁ পেলেন।
প্লেন? প্লেন ওই খেলনার যে প্লেন, যে সেদিনকে যে মেলায় দেখলাম না বেচতেছে ছোট ছোট প্লেন, ওই
হ্যাঁ হ্যাঁ, ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লেন।
খেলনার প্লেনে তোরা যাস।
ও ওইটার মধ্যে উঠা যা,
তোকে কি বোঝাবো, এরা তো মূর্খ টুর্খ মানুষ, গ্রামের খ্যাত।
তুই যাস, তুই যে সৌদি আরব যাস, হ্যাঁ তাহলে মনে কর যে প্যান্ট শার্ট জুতা মোতা পরে ঘোরা পাবি। সেই ঠান্ডা ঠান্ডা না রে,
হ্যাঁ, ওটা দেখি
তোর বলা লাগবে না, তোর বলা লাগবে না।
কোনো গরম নাই।
ওটা ঠান্ডা ঢালায় যে দেখি বালির ভিতরে যে দিয়ে পানি গরম করে ডিম ভেজে খায়, মাছ ভাজে বালির ভাত ছুঁয়ে।
হ্যাঁ ই আইসি তো অনেকক্ষণ হয়ে গেছে রে, তা আমি বাইতে গেলাম। হ্যাঁ
আমিও চলে যাবো।
দেখি কারেন্ট টারেন্ট নাই কিনা। থাকতে না।
আমিও চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও।